দত্তরাইল ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের উদ্যোগে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে জুবায়ের খান মিলন ও প্রবীণ মুরব্বী আনোয়ার হোসেনকে সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাফিজ রশিদ খান।
সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ আর আমার দত্তরাইল ওয়েলফেয়ার ট্রাস্টের সমন্য সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সর্বপ্রথম আপনার বাংলায় কইলে আপনার যে এই ধরনের ভালোবাসা আর এই ধরনের মায়া মহব্বত দেখে আমি সত্যি আমি অনুভূত। আমি তা আমি ভাষায় প্রকাশ করার মতো নাই। আমি যে আমি বিশ্বাস করুক, আমি অনেক অনেক ইভেন্টও আমি অ্যাটেন্ড করি আমার এলাকাত হোক অন্যান্য, কিন্তু আমার গ্রামে যে আজকে আমার যে সম্মাননা দিছে, যে মূল্যায়ন করছে, এর লাগে আমি আপনার লাগে কৃতজ্ঞ এবং শ্রদ্ধা ভরে আপনারা সবরে স্মরণ করিয়া। আর আমি সংগঠনের ইকা এই সংগঠনের আজকে এই দত্তরাইল ওয়েলফেয়ার ট্রাস্ট হওয়ার কারণেও আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। এই সংগঠনরে আমরা কিভাবে বেগবান রাখবা লাগে আমরা সর্বোচ্চ আমরা চেষ্টা করবো। আজকে এই সংগঠনের কারণেও আমরা সব একত্রিত হয়েছি, is like a whole family. এটা আমি মনে করি এই সংগঠনটা আমরা একটা পরিবার এবং এই পরিবারের মাঝে অনেক আপস এন্ড ডাউন থাকতে পারে, কিন্তু আমরা সবর সম্মিলিত প্রচেষ্টায় যদি আমরা সবে জিও করি, ইনশাআল্লাহ আমরা এই এই সংগঠনটা আরও বেগবান করতাম পারব। আর সেকেন্ডলি ইমরানে কিছু টাচ করছেন আরও কেন হয়েছেন যে আমরা আসলে গর্ব ফিল করি আর যে এই আমরা দত্তরাইল গ্রাম একটা ঐতিহ্যবাহী গ্রামের মাঝে আমরা ষাটজন কাউন্সিলর পাইছি এবং লাকিলি আমরা চারিজন ক্যাবিনেটও আসলাম এবং পাশাপাশি আমরা দুইজন মেয়র এবং দুইজন সংসদ সদস্য ক্যান্ডিডেট আসলাম। পাশাপাশি আমার বাবর হেও আনফর্চুনেটলি সামান্য বুটর দেয়া ইয়ে করতে পারছে না, লাইলে আরো একজন এড হইল আজকু রেজা রেজা হেও আপ্রাণ চেষ্টা করে তার জিও লাগে। সো আমরা সবরে সাপোর্ট দিতাম, আমরা সাপোর্ট দিতাম এবং আমরা সবরে এটা মানে উত্তেজিত করতাম করতাম না, আমরা সব সময় তারা পাশে দাঁড়িয়ে থাকতাম। তখন গিয়ে আমরা আরও এই এই সংগঠনটা আরও আমরা একতাবদ্ধ আমরা হইতাম পারবো। আমি সামান্য একটা জিনিস আমি টাচ করতাম পারবি যদি আপনার অনুমতি থাকে। আমরা ফুল কাউন্সিল মিটিং, ফুল কাউন্সিলও একটা এজেন্ডা থাকে মেয়রাল কমিউনিকেশন। তো আপনারা শুনিয়া অত্যন্ত খুশি হইবা যে আমরা গত মাসও টাইমস পত্রিকায় সার্ভে করিয়া রিপোর্ট করছে যে Saffron Walden is the best place to live. এটা আপনারা গুগলে সার্চ করলে পাইবা, Saffron Walden is the best place to live. তো একটা লাগে আমার মনে হরুকা আমার অবদানটা মনে হরুকা এজ এ মেয়র হিসাবে এটা অনেকটা আমার উপরেও পড়তায় এবং এটা লাগে আমরা ফেলো কাউন্সিলর হলে লইয়া অনেক সময় আমরা একটা লাগে আরো কিভাবে সেলিব্রেশন করা যায় এটা আমরা লাগে আমরা একটা পদক্ষেপ নিছি। সেকেন্ডলি আমরা গত গত সপ্তাহ আমরা কার্নিভাল আছিল কার্নিভাল আছিল এখানে প্রায় দশ হাজার মানুষের উপস্থিতি আছিল। আমার নেতৃত্বে হয়েছে, because town mayor is the main যে আসলা, তো তার লাগি দশ হাজার মানুষে বিশ্বাস করবানি যে ধরনের যে welcome করছে। আমি একজন এশিয়ান মানুষ, আমি একজন ডিফারেন্ট কালারের, বাট তারা যেভাবে আমারে welcome করছে আর যেভাবে বাচ্চারা সব ধরনের মানুষে যেভাবে welcome করছে, I was really really pleased. আমি নিজে মনে করছি যে আমি ও ছোট্ট গ্রাম থেকে আইছি, অথচ এই জায়গায় যে আমি অত বড় সম্মাননা একটা জিনিস পাইছি।
আমি যে লন্ডন আইছি, আইয়া যে সকলের লগে দেখা হয়েছে আমার গাঁও দেশ, ভালো লাগছে, সুন্দর লাগছে।
ভালো লাগছে।
চেষ্টা করবো আরো থাকার, সকলের লগে মিলিমিশি চলবার, সকল ভালো থাকতা, সুস্থ থাকতা, হ্যাঁ? আর আমারও শরীর ভালো থাকুক, দোয়া করবো, হ্যাঁ।
এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন president Jubair Ahmed Milon, vice president Azun Uddin, Khalid Azimuddin Jamal, Delwar Ahmed Shahan. এছাড়াও উপস্থিত ছিলেন general secretary Ruhul Quddus Juned, joint secretary Mohammad Redwan Hossain, joint treasurer Hossain Ahmed Suja, organising secretary Azizur Rahman, membership secretary Zakir Hossain Zakian, press and publicity Shamim Ahmed.
আজকে আমরা এখানে দত্তরাইল ওয়েলফেয়ার ট্রাস্ট এখানে সব মিলিত হয়েছি ও কারণে যে আমরা এখন প্রবীণ মুরব্বী জনাব আনোয়ার হোসেন সাহেব, তাইন আমার বনি জামাই, ইদেশও তাইন ভিজিট করা তাইছেন, অনেক বয়স্ক, তানরে আমরা সম্মাননা সম্মাননা দিলাম। এরপরে সবচেয়ে বড় জিনিস হইল জুবায়ের আহমদ খান মিলন, তাইন সাফরন ওয়ালডন কাউন্সিলর, একজন কাউন্সিলর, পুরানা কাউন্সিলর, তাইন মেয়র নির্বাচিত হইছেন। আমরা গ্রামর লাগি, থানার লাগি, ইউনিয়নের লাগি, দেশের লাগি খুব গর্বর ব্যাপার যে মিলন তাইন মেয়র নির্বাচিত হয়েছেন। আমরা সবাই গর্ববোধ ফিল করিয়া আর তানরে আজকে আমরা এখানে সংবর্ধনা দিছি। আমরা খুবই আনন্দিত তানরে সংবর্ধনা দিতাম পারছি।
ধন্যবাদ Hawa TV যে আজকের প্রোগ্রাম এটা কাভারেজ করার লাগি এবং Hawa টিভির নাম আরও আগে দিয়ে যাক, আমি Hawa টিভির লাগি দোয়া করি। আজকের দত্তরাইল ওয়েলফেয়ার ট্রাস্ট আয়োজিত আজকের সম্বর্ধনা সভার অতিথি আমরা ভাই সাহেব আনোয়ার হোসেন এবং আমার মিলন ভাই যে মেয়র হয়েছেন দত্তরাইল তান গ্রাম এবং তাই লন্ডনের মতো জায়গাত, যে সাফরন ওয়ালডনের মতো জায়গা, তাই নত বড় একটা পজিশনও তাইন গেছেন, তার লাগি আমরা দোয়া করি। তাইন আমরার গৌরব করছেন, তাইন আমরার মুখ উজ্জ্বল করছেন, তাই তান ভবিষ্যৎ আরও আরও উজ্জ্বল হোক এবং তানরে দেখিয়া যাতে করি আরও বেশি বেশি করি আমরার ছেলেমেয়েরা যারা আছে এই দশ তারা পলিটিক্সে জড়িত হয় এবং আমরা ট্রাস্ট, আমরা যে ওয়েলফেয়ার ট্রাস্টও আরও তারা জড়িত পাইয়া এবং ওই ওয়েলফেয়ার ট্রাস্টও তারা সামনে দিন হোক। আমি সব সব আইসেন সবার লাগি দোয়া করি এবং আবার Hawa TV।
মিলনে আজকু
যে জায়গাত গেছো এই জায়গাত গিয়া আমরা কোন জায়গাত দিছেন না তাই চিন্তা করতে পারে না। আমি তান সেম কাউন্সিলর মানুষ, তাই যে আমরা যে সম্মান আনছইন, এখন আমরা ফটো পাইলে জিকা করে নাইনি, ও যে ব্রাউন কালারের একজন মানুষ আছে তানরে চিননি। তো আমি যেবলা তাই তো আমার রক্তর বাই নাই, সেই সময় আমার মনে হয় তাই তান আপন ভাই, আমরা ওলা হই। আর এখন আমার ফুরিয়ে কয়দিন আগে স্কুল থাকি আইছে, আইয়া কইল মেয়রের লগে আপনারে দেখছি, তা আপনার খেয়ে? আমি বললাম এই তো তোমার আঙ্কুল। কইলা কিলা আঙ্কুল হইলা? বললা তাই তো আমার কাজিন। স্কুল থেকে খবর তাই পুরা ফুসাই দিছেন সবরে গিয়া, মেয়র হইছেন আমার চাচা। এখন ই যে সম্পদ তুমি আমরা আনিয়া দিছ না, একটা ঋণ আমরা শোধ করতে পারতাম না। তোমার প্রতি কৃতজ্ঞতা, আর যারা তোমার এই জায়গাত নিবার লাগে চেষ্টা করছো, সবে দোয়া করছো, আমরা এলাকার মানুষ যারা আছেন না তারারও আমি ধন্যবাদ দিই। আনোয়ার ভাই সাহেব তাইন তৈ লাগিয়া আমরা আর এখন কু কিতা কই নিকটারে একটা বটবৃক্ষ, তান যে সময় আর এই সময়ের মানুষ আমরা কমাই কম পাই আর এখন নাই। তান লগে আমরা সম্পর্ক হালাদুলা ভাই হইলেও বড় ভাই হিসাবে মানছি, খান্দাত দেখছি সব সময়। আমরা রে জেলা তাইন দেখিয়া রাখছেন সারা জীবন নিজের মনে করিয়া, এখন গালিয়াইলেও আমরা মাতিছি না, বা তাই সব সময় সম্মানের চৌকে তানরে দেখছি, তাইনো আমরা সেই বলা দেখছেন। আজকেও তানরে আমরা সম্মানিত করতাম পারি, আমরা সবে মনে সম্মানিত বোধ করি। আর এই সুযোগটাও হয় না, এই সুযোগ সবসময় আমরা দিতাম পারি না। আপনারে এই সম্মান দিয়া আমরা সম্মানিত বোধ করি।
এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আতাউর রহমান আঙ্গুর মিয়া, লোলাই মিয়া, আমিনুর রশিদ খান, রুহুল আমিন রুহেল, মামুনুর রশিদ খান, বেদু খান, গোলাম মনোয়ার খান বাবর, সয়ফুল ইসলাম, আশরাফ হোসেন শাফি, হাম্মদ, নুরানি খান, শাহজাহান খান, টুটু খান, সুমন আহমেদ, নাসিফ শফিক এবং আরিফ সহ আরও অনেকে। News desk, Hawa T V, London.